এবার প্রশ্ন হতে পারে, হুজুর আমরা গাজীর চট এলাকায় থাকি, একশো জন মানুষ, আমরা মুসলমান হলো তিরিশ জন, আর বাকি সত্তর জন হলো অন্য অন্য ধর্মের, তাদের ক্ষমতার পাওয়ার বেশি। এই জায়গায় যদি একটু নরম না থাকি তাহলে আমগো অবস্থা সাইজ করে ফেলায়। আল্লাহ আমার জানাইয়া দেয়, গোলাম আনতাত্তাকু মিনহুম তুকা। তবে যদি এমন কোনো জায়গা হয়ে থাকে, এমন জায়গায় তোমরা বন্ধুত্ব প্রকাশ ঠিকই করবা, দিলে দিলে না, মুখে মুখে কথা কন ঠিক কিনা? আর এখন আমরা মুসলমানরা মুসলমানরা মুখে মুখে বন্ধু, তাই না? জায়গা মতো খুঁজে পাওয়া যায় না। কারণ অনেক সময় যে অফিসে আমি চাকরি করি, আমার উপরে আমার যে বস আছে, জিএম আছে, জিএম আছে, ডাইরেক্টর আছে, এগুলো সব হলো বেঈমান। আমি যদি এদের সাথে একটু ভালো ব্যবহার না করি তাহলে দেখা যাবে এরা আমাকে চাকরিতে রাখবে না। তাই আমি গিয়ে ডাইরেক্ট দিয়ে দিব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাই নি? হ্যাঁ, সালাম দেওয়া যাবে না। সালাম বড় দামি জিনিস, এইটা শুধুমাত্র আপনার মুসলমানের ক্ষেত্রে ব্যবহার করা লাগবে। কোনো বেঈমানের জন্য আল্লাহর রহমত হতে পারে না। সালাম দেওয়া যাবে না। তাদের এমন কিছু শব্দ ব্যবহার করতে হবে যাতে তারা বিরক্ত না হয়, আনন্দিত হয়। গুড মর্নিং, গুড ইভিনিং, হ্যাঁ, শুভ সকাল, শুভ সন্ধ্যা, এ ধরনের একটা হাসি দিয়ে দিবেন, কিন্তু সালাম দেওয়া যাবে না। যেই জায়গায় সংখ্যাগরিষ্ঠ বেঈমান, এমনও হতে পারে সামাজিক রীতিনীতি রক্ষা করার জন্যে দাওয়াতে আপনাকে যেতে হতে পারে। আপনি যদি হিন্দুর বাড়িতে দাওয়াতে যান তাহলে আপনি সব খাবার খাইতে পারবেন না। আজকে তো মুসলমান কত বড় খাটাস, সবগুলা খায়, শুয়োরের গোস্ত খাইয়া কয় বড় মজা হইছে, জোরে কন্যা উজুবিল্লাহ। এক হিন্দু ডাইরেক্ট বলছে, হুজুর ওরে এক বাটি দিছে, খাওয়ার পরে কয় আরেক বাটি দে, নাউজুবিল্লাহ জোরে কন। আপনি মুসলিম মুসলিমের বাড়িতে মেহমান হতে পারবেন, তবে তাদের জবাইকৃত পশু ছাড়া সব কিছু আপনি খেতে পারবেন যদি জানেন এটার মধ্যে হারাম দেওয়া নাই। আর যদি জানেন কোনো জিনিসের মধ্যে গরুর মুত বা গু দিয়ে দিছে, খাওয়া যাবে? আরো জোরে কন, এগুলো আমাদের জন্য হালাল না হারাম? দশ কেজি দুধের ভিতরে যদি এক ফোঁটা সোনা পড়ে খাওয়া যাবে না? আর জোরে কয় না, খাওয়া যাবে না?
জবাইকৃত কোনো পশু খাওয়া যাবে না, কারণ এরা জবাই করে কার নামে? আল্লাহ না গায়রুল্লাহ? আর জোরে কয় না, গায়রুল্লাহর নামে। অনেকে মাজারে গিয়ে খাও, ওই মাজারের পশুটা যদি প্রকৃত খাঁটি মাজার না হয়, ওর বাবার নামে জবাই হয়, হারাম খাইয়া বাড়ি যাও। কথা কয় না, কথা কয় না। এজন্য যারা কন্টিনিউ মাজারে যায় ওদের কলব পইসে যায়, কালা হয়ে যায়, কারণ হারাম খাইতে খাইতে জনমের হারাম খাইছে, ওর মধ্যে আর কিছু ঢোয় না। আছে না নাই? কয় আমার পীর কইছে নামাজ রোজা লাগে না, আছে না নাই? শয়তান যেন কোথাকার। নবীজি যার পূর্ব পরের সব গুনাহ মাফ, সেই নবী নামাজ পড়তে পড়তে পা ফুলায় ফেলায়, আর ওর খাটাস বাবা কইছে ওর নামাজ রোজা লাগে না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন, পড়ি আমিন। এজন্য যুবক ভাই, কলিজার টুকরা পুরা বাবা, মুসলমান মুসলমানকে বন্ধু বানাইবা। আর যদি কোনো অমুসলিম আপনার বাড়িতে মেহমান হতে পারে, এটা সামাজিকতা রক্ষা করার জন্য মাঝে মাঝে দাওয়াতও দিতে পারেন। তবে দাওয়াতটার উদ্দেশ্য হবে ভিন্ন। আপনার দাওয়াতটা এমন হবে, আল্লাহ গো আমার বাড়ির পাশেই তো এই রামচন্দ্রের বাড়ি, এরকম আরও কত নাম আছে এর বাড়ি, আল্লাহ আমার তো আর ভালো লাগে না, ও মূর্তি পূজা করে জাহান্নামে চলে যাবে, আমি আপনার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ আপনার এই বান্দাটারে হেদায়েত দিয়া আপনি জান্নাতি বানায় দেন। সুবহানাল্লাহ। এইভাবে দোয়া করা, আর মাঝে মাঝে সুসম্পর্ক রাখা, দাওয়াত দেওয়া। দাওয়াত যদি দিতে পারো হেদায়েতের নিয়তে তোমরা দাওয়াত দিবা, কিন্তু এরকম নিয়ত যেন না হয় একসাথে সিগারেট খাওয়ার দাওয়াত, একসাথে লুডো খেলার দাওয়াত। লুডোর মধ্যেও বর্তমানে জুয়া আছে না নাই? আরে জোরে জোরে কয় না। জুয়া চরম চরম পর্যায়ের জুয়া, জুয়া যেগুলো খেলে এগুলোর এক সময় মনুষ্যত্ববোধ থাকে না, মনুষ্যত্ববোধ নষ্ট হয়ে যায়। অনেক জায়গায় জুয়ার টাকা শোষ না করতে পাইরে বউরে দিয়ে দেয়, ঠিক কিনা বলো? শোনেন নাই? আমি তো শুনছি, লেখালেখির মধ্যে এটা আসছে। কত বড় খাটাস। আল্লাহ পাক হেফাজত করেন, জোরে কোন আমিন।